এই কাজ অনেক কষ্টের, এই কাজ অনেক কষ্টের। Kerja ini banyak susah, kerja ini banyak susah, এই কাজ অনেক কষ্টের। কিভাবে দেখুন, কেরজা মানে কাজ, ইনি মানে এই, বানিয়াক মানে অনেক, আর সুসা মানে কষ্ট। তো কেরজা ইনি বানিয়াক সুসা, এই কাজ অনেক কষ্টের, আমি এটা করতে পারবো না। সায়া তা বলে বুয়াত ইনি, আমি এটা করতে পারবো না। সায়া তা বলে বুয়াত ইনি, আমি এটা করতে পারবো না। সায়া মানে আমি, তা মানে না, আর বলে মানে পারা। তো তা বলে মানে না পারা, আর না পারা মানে হচ্ছে পারবো না। আসলে মালয়েশিয়ানরা ঠিক এটা উল্টাভাবে বলে যে না পারবো। তো সায়া তা বলে বুয়াত, তা বলে বুয়াত ইনি, আমি এটা করতে পারবো না। বুয়াত মানে করা, ইনি মানে এটা। তো সায়া তা বলে বুয়াত ইনি, আমি এটা করতে পারবো না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটাতে অন্তত আপনারা নিজের কাজের জায়গাতে কিভাবে এই নিজের কাজ সম্পর্কে, মানে নিজের কাজের জায়গায় নিজের কাজের সম্পর্কে যে কোনটা কষ্ট, কোনটা করতে পারবেন কি পারবেন না, নিজের ভালো মন্দ শিখাই দেন, শিখবেন, শেখার পরে করব বা আমাকে শিখাই দেন, এই কথাগুলো অবশ্যই বলবেন মানুষের সাথে, বা হয়তো বসের সাথে, নয়তো আপনার নিজের পরিচিত যাদের সাথে কাজ করেন তার সাথে। ইনশাল্লাহ ভালো কিছু আশা করবেন। আমি আগে শিখেতে আমি আগে শিখতে চাই। দেখুন, আপনি বলছেন যে এই কাজ অনেক কষ্টের, আমি করতে পারবো না, আমি আগে শিখতে চাই। কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, আমি আগে শিখতে চাই। ডুলু সায়া মাহু বেলেজার, ডুলু সায়া মাহু বেলেজার, আমি আগে শিখতে চাই। কিভাবে দেখুন, ডুলু মানে আগে, সায়া মানে আমি, মাহু মানে চাওয়া, বেলেজার মানে শেখা। তো ডুলু সায়া মাহু, আমি চাই আগে, বা আগে আমি চাই, বেলেজার মানে শিখতে, বেলেজার মানে শেখা। তো ডুলু সায়া মাহু বেলেজার, আমি আগে শিখতে চাই, আগে শিখিয়ে দিন আমাকে। আপনি তাকে বলছেন, আপনি মনে করেন যে সেই মালয়েশিয়ানের সাথে কাজ করছেন, আশেপাশে কেউ নাই। মালাইদের সাথে কাজ করতে হলে অবশ্যই আপনাকে মালয়েশিয়ান ভাষাটা পরিপূর্ণ শিখতে হবে, তবেই তাদের সাথে ভালো থাকতে পারবেন। তো আগে শিখিয়ে দিন আমাকে। ডুলু বাগি সায়া আজার, ডুলু বাগি আজার সায়া। তো আগে দিন শিখায়ে আমাকে। দেখুন, ডুলু মানে আগে, বাগি মানে দেয়া, আজার মানে শেখানো, আর ছায়া মানে আমাকে। তো ডুলু বাগি আজার ছায়া, আগে শিখিয়ে দেন আমাকে। দেখুন বেলেজার মানে আমি শেখা, মানে আমি শিখবো, আর আজার মানে কেউ শিখিয়ে দিচ্ছেন বা আপনি শিখিয়ে দিবেন, এটাকে বলে আজার। ডুলু বাগি আজার ছায়া, আমাকে আগে শিখিয়ে দিন। আশা করছি কিন্তু বিষয়টা বুঝতে পারছেন। বেলাজার মানে নিজে শেখা আর আজার মানে কাউকে শেখানো, অবশ্যই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এটা আমি কিভাবে করব, দেখুন কথাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের বিষয়টা কিন্তু এত সুন্দরভাবে আপনাদের সাজানো হয়েছে, বলা হয়েছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে বেরোতে পারবেন এবং বলবেন যে আজকের ভিডিওটা হয়তো সেরা ভিডিও। তো মাসা মানা সায় আকান বুয়া তিনি, এটা আমি কিভাবে করব। এখন আপনি ওকে বলছেন যে আমাকে শিখাই দিন, আগে আমি শিখবো তারপরে করব, আমাকে শিখাই দিন, এটা আমি কিভাবে করব। মাসা মানা সায়া আকান বুয়া তিনি, কিভাবে করব এটা। তো মাসা মানা মানে কিভাবে, সায়া মানে আমি, আকান বুয়াত মানে করব, ইনি মানে এটা। তো মাসা মানা সায়া আকান বুয়া তিনি, এটা আমি কিভাবে করব জিজ্ঞেস করছেন। দেখো আমি কিভাবে করি, যাকে বলছেন সে আপনাকে এবার বলছে দেখো আমি কিভাবে করি। তেঙ্গক মাসা মানা সায়া বুয়াত, তেঙ্গক মাসা মানা সায়া বুয়াত, দেখো আমি কিভাবে করি। সেই মালয়েশিয়ান আপনাকে বলছে। তেঙ্গক মানে দেখা, মাসা মানা মানে কিভাবে, সায়া মানে আমি, বুয়াত মানে করা। তো তেঙ্গক মাসা মানা সায়া বুয়াত, দেখো কিভাবে আমি করি। এভাবে যদি প্রত্যেকটা কথা সুন্দরভাবে দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার বোঝানোর চেষ্টা করি, যেই ক্যাটাগরিতে আপনাদের বোঝানো, একটা বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করি যে সেই বিষয়টার উপরে যাতে আপনার ভাষাটা পরিপূর্ণ শিখে কথাগুলো বলতে পারেন। তারপর দেখুন, আমি তিন দিন দেখাবো তোমায়, মানে সে আবার আপনাকে বলছে আমি তিন দিন দেখাবো তোমায়। এরকম আমাদের হয় না যে একজন বলে যে আমি অমুক এই জিনিসটা কাজ করতে করতে আমি এই জিনিসটা তোমাকে দুই একদিন দেখাবো, তারপরে কিন্তু আর দেখাবো না। তো সে বলছে আমি তিন দিন দেখাবো তোমায়, পরে আর দেখাবো না। তো আমি ছোট করে আপনাদের ভেঙে দুই শব্দ করে দিলাম। সায়া আকান তুনজুক তিগাহারি আওয়াক, সায়া আকান তুনজুক তিগাহারি আওয়াক, আমি তিন দিন দেখাবো তোমায়। সায়া মানে আমি, আকান তুনজুক মানে দেখাবো, তিগাহারি মানে তিন দিন, তিগা মানে তিন, হারি মানে দিন, তো তিগাহারি মানে তিন দিন, আওয়াক মানে আপনাকে। তো সায়া আকান তুনজুক তিগাহারি আওয়াক, আমি তিন দিন দেখাবো তোমায়, পরে আর দেখাবো না। নান্তি তা আকান তুনজুক লাগি, নান্তি তা আকান তুনজুক লাগি, পরে আর দেখাবো না। নান্তি মানে পরে, তা আকান তুনজুক মানে দেখাবো না, লাগি মানে আর। তো নান্তি তা আকান তুনজুক লাগি, পরে আর দেখাবো না। দেখুন তা মানে না, আর আকান তুনজুক মানে দেখানো। তো তা আকান তুনজুক মানে দেখাবো না, তা মানে না, আর তুনজুক মানে দেখানো। তো তা আকান তুনজুক মানে দেখাবো না, নান্তি তা আকান তুনজুক লাগি, পরে আর দেখাবো না।
তোমার কাজ তুমি করবে, তোমার কাজ তুমি করবে। আওয়াক কেরজা বুয়াত আওয়াক, আওয়াক কেরজা বুয়াত আওয়াক, তোমার কাজ তুমি করবে। আওয়াক মানে আপনি বা তুমি, কেরজা মানে কাজ, বুয়াত মানে করা, আওয়াক মানে আবার আপনি বা তুমি, বা বলছেন যে তোমার কাজ তুমি করবে, তা আওয়াক কেরজা বুয়াত আওয়াক মানে তোমার কাজ করবে তুমি। আশা করছি বুঝতে পারছেন। তারপরে তো প্রিয় দর্শক, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এমন ভিডিও আপনাদের জন্য প্রতিনিয়ত আমি আপলোড করে থাকি। আমার কথা হচ্ছে, আমি যেভাবে ভাষাগুলো দেওয়ার চেষ্টা করি, অন্তত কাজের জায়গায় আপনাদের কোনো অসুবিধা যাতে না হয়, আমি সবসময় সেই চেষ্টাটা করি এবং প্রত্যেকটা ভিডিওতে চ্যাপ্টার বাই চ্যাপ্টার আপনাদের একটা বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করি, যাতে সেই বিষয়টার উপরে আপনারা সুন্দরভাবে জিনিসটা বুঝতে পারেন, সেই ভাষাটা আপনি এক সময় এক জায়গায় বলতে পারেন। আর ভিডিওগুলো যদি প্রথমে না বুঝতে পারেন, ইনশাল্লাহ দু একবার ঘুরিয়ে দেখবেন এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মতো তাদেরও যেন উপকার হয়। কারণ আপনাদের যেমন শেখার প্রয়োজন, হাজার হাজার নতুন প্রবাসী ভাই আছে যারা এ ধরনের ভিডিও পায় না, তাদের সামনে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। এতটুকু দায়িত্ব নিয়ে তাদের উপকারটা হয়তো করবেন এবং আমার ভিডিওগুলো যাতে আপনাদের মাধ্যমে হাজার হাজার মানুষের উপকার হয়, তবেই আমি মনে করব সার্থক। তো আপনিকে আর বলবো না আপনাদের যে একটা লাইক দিন, আপনাদের ইমানে যেটা বলে সেটা করবেন, কিন্তু আমার কথা হচ্ছে শিখতে থাকুন, আপনারা শিখতে থাকুন, শিখতে থাকুন পর্যাপ্ত পরিমাণ ভাষা যত শিখবেন ততই আপনারা প্রবাস জীবনে ভালো থাকবেন এবং ভালো কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর পরে যখন আপনি তাকে বলবেন, সে যখন আপনাকে শিখিয়ে দিতেছিল, দেখাতে চাইলো, তখন আপনি তাকে বলতে পারেন যে ওকে ভাই ধন্যবাদ আপনাকে, ওকে আবাং তেরিমা কাসি আওয়াক, ওকে আবাং তেরিমা কাসি আওয়াক, ওকে ভাই ধন্যবাদ আপনাকে। দেখুন ওকে তো ওকে বা ঠিক আছে, আবাং মানে ভাই, তেরিমা কাসি মানে ধন্যবাদ, আওয়াক মানে আপনাকে বা আপনি বা আপনাকে। তো ওকে আবাং তেরিমা কাসি, ওকে তেরিমা কাসি আবাং, ওকে ভাই ধন্যবাদ আপনাকে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ।